আসসালামু আলাইকুম, Asian Outsourcing Institute থেকে স্টুডেন্ট কোঅর্ডিনেটর ঐশী বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম আপনাদের জন্য নতুন আরেকটি ক্লাস নিয়ে, যে ক্লাসে আমি আপনাদেরকে আউটসোর্সিং বিষয়ে শেখাবো। এই ক্লাসটা আমার পরপর আউটসোর্সিং বিষয়ক টপিকগুলো থাকবে, যে আউটসোর্সিং এর মাধ্যমে আমরা কোন কোন কাজ করতে পারি, কোন কোন আউটসোর্সিংগুলো আমরা করতে পারবো। তো সেই টাইপের ক্লাসগুলো আমি এখন থেকে করব। তো পরপর সেই ক্লাসগুলো আমি আপনাদের জন্য আপলোড করব। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে যাব। আর হ্যাঁ, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে চলে যাব। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি কারো কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে যে আমি এই টপিকটা সম্পর্কে জানি না, কিংবা এই টপিকটা সম্পর্কে আমাকে জানতে হবে, কিংবা এই টপিকটা সম্পর্কে আমাকে জানানো হোক, কিংবা আপনাদের যদি কোনো প্রবলেম থাকে যে আমি ভিডিওর এই পর্যন্ত বুঝতে পারিনি কিংবা এই জিনিসটা বুঝতে পারিনি, তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি অবশ্যই আপনাদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে এখন আমি আমার স্ক্রিনে চলে যাই।
তো চলে এলাম আমি আমার স্ক্রিনে। আজকে আমার টপিকটা থাকবে হচ্ছে ফ্রিল্যান্সিং কি। তো ফ্রিল্যান্সিং মূলত এমন একটা পেশা যেখানে আপনি ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ করে অর্থ উপার্জন করতে পারবেন। এটি সাধারণ চাকরির মতোই, কিন্তু ভিন্নতা হলো এখানে আপনি আপনার স্বাধীন মতো কাজ করতে পারবেন। দেখা গেল আপনার এখন কাজ করতে ইচ্ছা করছে না, আপনি করবেন না, যখন ইচ্ছা করবে তখন আবার চাইলেই করতে পারবেন। ধরাবাঁধা কোনো অফিস টাইম নেই। এরপরে এখানে আপনার নির্দিষ্ট কোনো এমপ্লয়ারও নেই। যখন যে বায়ারের কাজ নেবেন তখন সেই আপনার এমপ্লয়ার। সাধারণ চাকরি থেকে এখানে আরেকটি বিষয় এর ভিন্নতা আছে, সেটি হলো কাজের স্থান। ফ্রিল্যান্সিংয়ের নির্দিষ্ট কোনো অফিস নেই, মূলত আপনার বাড়ি হচ্ছে আপনার অফিস। আপনি বাড়িতে বসে আপনার ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারছেন যখন তখন। এখানে বসে আপনি বিভিন্ন দেশের বায়ারদের সাথে কাজ করতে পারবেন। তারপর ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে খুব সহজেই সরকারি বেসরকারি অনেক চাকরি থেকে বেশি বেতনে কাজ করতে পারবেন, আপনার যদি যথেষ্ট পরিমাণ দক্ষতা থাকে। এটা আমরা সবাই জানি যে আমাদের দেশে দক্ষতার কদর হয় না সেভাবে, কিন্তু বাইরের দেশগুলোতে হয়। আপনি যেসব দেশের বায়ারদের সাথে কাজ করে বাংলাদেশের তুলনায় দ্বিগুণ তিনগুণ অর্থ উপার্জন করতে পারবেন। আপনি বাংলাদেশে জব করে যতটা টাকা ইনকাম করতে পারবেন তার থেকে বেশি ইনকাম করতে পারবেন ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ফ্রিল্যান্সিং করতে আপনাকে জাস্ট ফ্রিল্যান্সিংয়ের বিষয়গুলো জানতে হবে, ফ্রিল্যান্সিং সম্পর্কে কয়েকটা আপনাকে ফ্রিল্যান্সিংটা শিখতে হবে। এটা শিখতে পারলেই আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবেন। এর জন্য আপনার এডুকেশনাল যেই সাইটগুলো সেগুলোর প্রয়োজন পড়বে না। আপনি যদি একবার ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো জানতে পারেন তাহলে কিন্তু আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতেও পারবেন। আর আপনি ঘরে বসেই এই কি ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো কিন্তু করতে পারছেন।
সাধারণত জবের তুলনায় কিন্তু আপনারা freelancing য়ের কাজটা অনেক প্রেফার হবে, কারণ হচ্ছে যে জবের ক্ষেত্রে আপনার ধরাবাঁধা টাইম থাকে, এই টাইমে যেতে হবে এবং এই টাইমে আসতে হবে কিংবা এতটা কাজ করতে হবে। বাট freelancing য়ের বিষয়টা এরকম যে আপনি স্বাধীনভাবে যে সময়ে ইচ্ছা সেই সময়ে করতে পারছেন। এখন আমি বলি যে freelancing য়ের বিষয়টা হচ্ছে নানা রকমের হতে পারে, জাস্ট ফটো এডিটিং, তারপর এডিট করা, তারপর গ্রাফিক্সের কাজ করা, তারপর web design, coding, then animation তৈরি, ব্লগিং করা, এই কাজগুলোকেই মূলত কিন্তু freelancing বলে থাকে। আর freelancing কেই কিন্তু আউটসোর্সিং বলে, যে freelancing য়ের কাজগুলো করেই কিন্তু ওটাকে আউটসোর্সিং বলে বলা যায় আর কি। এখানে আপনার শুধু দরকার একটি নির্দিষ্ট ফিল্ডে দক্ষতা অর্জন করা। freelancing করতে গেলে আপনাকে যে কোনো একটা সাইটে একটু দক্ষতা অর্জন করতে হবে, যেন আপনি বায়ারদের কাজ সুন্দরভাবে করতে পারেন এবং নেক্সট টাইমে আপনি কাজগুলো পাবেন। আপনি freelancing য়ের কাজ যতটা ভালো শিখবেন ততটাই কিন্তু আপনি কাজগুলো পাবেন, ততই কিন্তু আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। বাংলাদেশে কিন্তু বিপুল সংখ্যক বেকার মানুষের কর্মস্থানের চাহিদা অনেক অংশে কমিয়েছে এই freelancing আর আউটসোর্সিং এর কারণে। এটি এমন একটি পেশা যেখানে কাজ করার কোনো ধরাবাঁধার সময় নেই, আপনার যখন ইচ্ছা যেখানে ইচ্ছা কাজ করতে পারছেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে freelancing অ্যাকচুয়ালি বিষয়টা কি আর freelancing ক্যারিয়ার গাইডলাইন সম্পর্কেও। আপনি যদি freelancing শিখতে পারেন তাহলে আপনার ক্যারিয়ারে আপনি অনেক ভালো টাকা ইনকামও করতে পারবেন। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর আমিও চাইবো যে আপনারা freelancing করুন এবং freelancing য়ের যে কোনো একটি বিষয়ে দক্ষতা অর্জন করুন, যেন আপনারা ঘরে বসেই টাকা ইনকাম করতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ।